হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কোনো রেসিপি না, আজ শেয়ার করছি এই যে ছাকনি, এটা হচ্ছে চা ছাকনি। তো এই ছাকনিটা হচ্ছে আমি পরিষ্কার করব। তো আজকে কিন্তু আমি সরাসরি ভয়েস দিচ্ছি, আজকে যেহেতু রান্না করব না তাই আসলে তেমন কোনো শব্দ নাই। তো দেখতে পাচ্ছেন এই যে চা ছাকনি। তো আমরা কিন্তু দীর্ঘদিন ধরে যদি চা বানাই, চা বানানোর পরে এই যে ছাকনির মধ্যে যে জায়গাটা আছে, এই যে এই জায়গাটা কিন্তু পুরোটা ব্লক হয়ে যায়। মানে এগুলা হচ্ছে চায়ের এবং দুধের যে লেয়ারটা থাকে সেটা এই যে এই যে এখানে চারিপাশ দিয়ে এটা নষ্ট হয়ে যায়। আসলে এটা আমি একটু বেশি করেই নোংরা করেছি যাতে আপনাদেরকে দেখাতে পারি ওই জন্য। তো এটা হচ্ছে আমি রেগুলার যে চা খাই সেটা, আর এটা হচ্ছে যখন অনেক চা বানাতে হয় তখন আমাকে এই বড়টা ব্যবহার করতে হয়। তো চলুন শুরু করি যে কিভাবে আসলে এটা আমি পরিষ্কার করব আর কি। এখন চলে আসলাম পরিষ্কার করার জন্য ছাঁকনিটা। এজন্য আমি হচ্ছে গ্যাসের চুলাটা অন করে দিলাম। এখন এই যে ছাঁকনিটা নিয়ে নিয়েছি, এখন হচ্ছে এইভাবে ধরবো। এভাবে ধরলে এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে ধোঁয়া উঠছে, মানে হচ্ছে এই যে এর ভিতরে যে দুধ এবং চায়ের যে পোড়াটা আছে সেই পোড়াটা কিন্তু পুড়ে যাচ্ছে। এই যে এটা কিন্তু ছাঁকনি পড়ছে না, বাট এর মধ্যে যে পোড়াটা আছে এটা পড়ছে। এটা কিন্তু এখন আমি পুড়িয়ে নিয়ে তারপর হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাবো, যে নিচে ঝাঁকি দিয়ে দেখাবো যে এখানে আসলে কতটা ময়লা। এই যে দেখুন আমি পুড়িয়ে নিয়েছি। এই যে এইভাবে কিন্তু এই যে ঝাঁকি দিলেই এই যে এর ভিতরে যে ময়লাটা আছে দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। এই যে এই যে দেখুন যে ময়লাগুলো আছে এরকম ঝাঁকি দিলেই এটা এই যে পড়ে যাচ্ছে। এই যে দেখুন এটা কিন্তু একদম চকচকে হয়ে গেছে। এখন হচ্ছে আমি আরো একটু পুড়িয়ে নিব সাইডে, কারণ এই যে এই যে সাইডটা আছে এই সাইডটাতে আমি আরো একটু পুড়িয়ে নিব, তারপর হচ্ছে আমি একটু মেজে দেখাচ্ছি। এখন হচ্ছে আমি পানি নিয়ে নিয়েছি, আর এই যে একটা তারের মাজনি, আর এই যে ছাঁকনিটা দিয়ে দিলাম। আর এই পানিটা হচ্ছে নর্মাল পানি। এখন হচ্ছে এই তারের মাজনি দিয়েই হচ্ছে এইভাবে একটু শক্ত হাতে ডলা দিলেই মোটামুটি পরিষ্কার হয়ে যাবে।
এই যে এটা দেখতে পাচ্ছেন যে কতটা পরিষ্কার হয়েছে, আমি কিন্তু এখনো ডলাডলি শুরু করি নাই। আমি কিন্তু এই যে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কতটা পরিষ্কার হয়েছে, এটা নিশ্চয় বুঝতে পারছেন। এই যে কোনো রকম ময়লা নেই, এটাতেও নেই। এই যে দেখুন আমি ধুয়ে নিয়েছি, এই যে দেখুন চকচক করছে। তো এভাবে কিন্তু পুরাতন ছাকনি পরিষ্কার করে ব্যবহার করতে পারবেন। আমার এই ছাকনিটা বয়স কমপক্ষে ছয় বছর। যাই হোক, তারপরে যে এই ছাকনিগুলো আছে, এই সেম নিয়মে কিন্তু এই ছাকনিগুলাও আপনি চুলার উপরে দিয়ে পরিষ্কার করে ব্যবহার করতে পারবেন। আশা করছি আজকের টিপস আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।